মাসুদ ভাই, এক হাজার টাকা দেন তো।
টাকা এক হাজার না, আরো বেশি নাও, কিন্তু তুমি এরকম ঘামতেছো কেন আর এরকম হাঁপাইতেছো কেন?
ভাই, ভ্যানগুলা চুরি হয়ে গেছে। আমার তো কম বেতনের চাকরি, অফিসে হাইটা আইসা যায় দুইটা ভ্যান কিনছিলাম। সকালবেলা সবজি বেচতো আর বিকালবেলা ইলেকট্রিক দোকানের ভাড়া মারতো। আজকে হুট করে ইলেকট্রিক দোকানের মাল সহ ভ্যান দুইটা চুরি হয়ে গেছে গা ভাই।
চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা।
কি যে কন্যা ভাই, আমরা জেনজি জেনারেশন ভাই, সহজে মচকাইও না ভাঙিও না, লড়াই করতে পারি, আল্লাহ ভরসা। আজকে সারাদিন অলিতে গলিতে খুঁজছি কিন্তু পাই নাই। কালকেও খুঁজুম, দেখি পাই কি না। যদি না পাই তাহলে পরশু আবার খুঁজুম, এরপরও যদি না পাই তাহলে ফাইল ক্লোজ, অন্য কিছু করানোর চেষ্টা করুম, চালাই যাবো চেষ্টা, সমস্যা তো নাই ভাই।
তা টাকা তোমার এক হাজারে কি প্রবলেম সলভ হবে?
এক হাজার টাকায় প্রবলেম সলভ হইব কিনা জানি না, কিন্তু তিন জনে মিলা ডাবল রোস্ট দিয়া ভাই কাচ্চি খাইতে পারুম এইটুক কইতে পারি। এরপর একদম পেট টেট ঠান্ডা কইরা চক্ষু দুইটা বন্ধ কইরা শটান হইয়া শুইয়া কতক্ষণ বামু আর কি কেমন যায়।